সর্দি কাশি মুখে অরুচি কিছু খেতে ভালো লাগছে না, সেই সময় আমলকি খাও। আমলকি ভীষণ উপকারী, ভিটামিন সিতে ভরপুর। আর এখন মার্কেটে প্রচুর আমলকি পাওয়া যাচ্ছে। তো আমলকির বানাবো আজকে আচার, যেটা বানিয়ে 2 বছর ধরে খাওয়া যাবে, যেটা রুটি, পরোটা, ডাল ভাত বা এমনকি শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য আমি মার্কেট থেকে কিছু ফ্রেশ আমলকি নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি 500 গ্রামের মতো আমলকি দিয়ে আপাতত আমি তৈরি করব। আর তার সাথে কিছু কাঁচা লঙ্কা সেটাও নিয়ে নিয়েছি। এবার আমলকি আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো মতো করে ধুয়ে এবার এটাকে আপাতত রেখে দেব। এবার একটা এরকম জালি বাটি বা যেটাতে আমরা শাক ফাক ধুই না, সেরকম একটা বাটি নিয়ে নিতে হবে। তো তার মধ্যে আমরা আমলকিগুলোকে নিয়ে নেব। নিয়ে একটা এরকম কোনো সসপ্যান বা যদি কড়া পাওয়া যায় তো কড়াতেও করা যেতে পারে। দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে নেব। এবার জল দিয়ে এটার মধ্যে যে আমরা বাটিটা রেডি করে রেখেছিলাম না, সেই বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে এবার এটা একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে এরকম ভাপিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো এবার একটু দেখে নেব, মোটামুটি 15 মিনিট লাগে, খুব কম আঁচে এই ভাপিয়ে সেদ্ধটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছি যে কি সুন্দরভাবে এটা ওপরটা ফেটে গেছে, তার মানে কিন্তু এটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব, মশলাটা তৈরি করে নিতে হবে। তো তার জন্য নিয়ে নিলাম 2 চামচ ভরে মৌরি, 1 চামচ নিয়ে নেব কালো সর্ষে, 2 চামচ নিয়ে নেব হলুদ সর্ষে, 1 চামচ নিয়ে নেব গোটা ধনে, আর নিয়ে নেব 1 চামচ মেথি। এবার খুব ভালো মতো করে এটাকে রোস্ট করে নিতে হবে। সব আচারের ক্ষেত্রে কিন্তু একরকম মশলা হয় না, এক একটা আচারে এক এক রকম মশলা হয়। তো এবার এটাকে যখন রোস্ট করব তখনও দেখে নেব সেটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু আচারের টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এবার এটাকে কোনো এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে পারি বা শিলেও আমরা এটাকে বেটে নিতে পারি। তবে যেটাই হোক না কেন খুব বেশি মিহি করে আমরা এটাকে বাটবো না। তো এবার এটা একটু ঘুরিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ নুন, নিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিলাম হিং, সব 1 চামচ করে এগুলো নিয়ে নিলাম। নিয়ে এটাকে আবারও কিছুক্ষণ ধরে একটু ঘুরিয়ে নেব যাতে সমস্ত মশলাগুলো একসাথে ভালো মতো মিক্সড হয়ে যায়। পুরো মশলার উপরেই কিন্তু ডিপেন্ড করে আচারটা কেমন হবে। তো এইরকমই দানা দানা মশলা আমাদের লাগবে। তো এটা মোটামুটি তৈরি হয়ে গেছে, তবে পরবর্তীতে এর সাথে আমরা আরও কিছু মশলা অ্যাড করতে হবে। তো এটাকে নামিয়ে রেখে আমরা যে আমলকিগুলোকে সেদ্ধ করার পর ঠান্ডা হতে দিয়েছিলাম সেটাকে একটু দেখে নেব। তো এখন এটা ভালো মতোই টাচ করা যাচ্ছে, আর এটা সুন্দরভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে এরকম করে টানলে পরেই খুলে যাচ্ছে। তো একদম পারফেক্ট এইরকমই কিন্তু সেদ্ধটা আমাদের দরকার। এর থেকে বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আচারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো সমস্ত আমলকিগুলোকে এই যে বীজগুলো আছে বীজগুলো থেকে ছাড়িয়ে নেব।
এদিকে সর্ষের তেল নিয়ে নেব, একদম কাচ্চি ঘানির যে সর্ষের তেলটা হয় সেই সর্ষের তেল নিয়ে নিলাম 100 গ্রামের মতো। তো এবার এটাকে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। গরম গরম মানে রীতিমতো যেন এরকম ধোঁয়া উঠতে থাকে, সেই রকম গরম লাগবে। এবার গরম হয়ে গেলে পরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে পরে এবারে যে আমরা আমলকিগুলোকে রেখেছিলাম ছাড়িয়ে, তো সেগুলোকে নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা যেটা ছিল সেই কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ভরে 2 থেকে 3 চামচের মতো মশলা দিয়ে নিলাম। এবার মশলাটা বুঝে নিয়ে দিতে হবে, যদি মনে হয় তো পরবর্তীতে আরও কিছু মশলা আমরা অ্যাড করব। আর যেটা বলেছিলাম এক্সট্রা আরও কিছু মশলা লাগবে, তো তার মধ্যে নিয়ে নিলাম কালো জিরে 1 চামচ, আর 1 চামচ নিয়ে নিতে হবে জোয়ান। সেটাকে হাতে ভালো মতো রগড়ে তারপর এর মধ্যে দিয়ে নেব। দিয়ে এই মশলাগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলাগুলো যখন খুব ভালো মতো মিশে যাবে সেই সময়তে আমরা যে সর্ষের তেলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, সেই সময় আমরা এটা অ্যাড করে দেব। গরম অবস্থায় কিন্তু কখনোই এটা দেব না, মানে তেলটাকে পুরোপুরি ঠান্ডা করে তবেই আমরা দেব। এবার মশলাটা মনে হচ্ছিল আমার একটু কম হয়েছে, সেই জন্য 1 চামচ মশলা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। আর এটা খেতে এত ভালো হয় না, দুর্দান্ত লাগে খেতে। তো এবার এরকম একটা কাঁচের জার নিয়ে নেব, কারণ এটা অনেক দিন পর্যন্ত যাতে খাওয়া যায় সেই জন্য, যেটা আমি বলেছিলাম 2 বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো এরকম একটা চারকোল বা কাঠ কয়লা যাকে বলে, সেটাকে একটু আমি ওভেনে গরম করে নিচ্ছি। নিয়ে এবার এই ওভেন থেকে নামিয়ে এটার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ তেলও দেওয়া যেতে পারে বা ঘিও দেওয়া যেতে পারে। তো আমি এখানে অল্প একটু তেল দিয়ে নেব। এবার এখান থেকে যে ধোঁয়াটা বেরোবে সেই ধোঁয়াটাকে আমরা এই যে কাঁচের যে বয়মটা রেখেছিলাম তার মধ্যে নিয়ে নিলাম। এটা পুরো স্টেরিলাইজ হয়ে যাবে, আর যে জার্মসগুলো আছে সেই জার্মসগুলো পুরোপুরি মরে যাবে। সেই কারণে এই বয়মের মধ্যে যদি আমরা রাখি না আচারটা, তাহলে 2 বছর কেন তার থেকেও বেশি সময় ধরে খাওয়া যাবে। এবার জারের মধ্যে আমি সবগুলো ভরে নিলাম, আর দেখেই মনে হচ্ছে কতটা ভালো হবে। আর আমলকি তো স্কিনের জন্যও যেমন ভালো, আর চুল যদি অসুবিধে থাকে, চুল পড়ে যায় বা চুল তাড়াতাড়ি সাদা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও আমলকি দারুণ উপকারী। এটা এখনই খাওয়া যাবে, তবে তাও যদি রোদে দেওয়া যায় তার টেস্টটা অনেক বেশি হবে, আর এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তাই এটা কমপক্ষে হলেও প্রথম দিকে 3 থেকে 4 দিন এরকম কড়া রোদের মধ্যে দিয়ে রাখবো। আর এইভাবে আমলকির আচার বানিয়ে রেখে দাও আর সারা বছর ধরে খাও। কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফলো করো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।